ব্রাজিলের যে চার তরুণকে নিয়ে নতুন মাস্টার প্ল্যান আঁকছেন আনচেলত্তি, কারা সেই চারজন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্ব ও ভবিষ্যতের বড় টুর্নামেন্টকে সামনে রেখে নতুন মাস্টার প্ল্যান তৈরি করেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। এবার তার নজরে উঠে এসেছেন চারজন তরুণ ফুটবলার। এরা প্রত্যেকেই ব্রাজিলের ফুটবলের ভবিষ্যৎ বলে বিবেচিত। তাদের মধ্যে যারা রয়েছেন, ষোলো বছর বয়সী এস্তেভাও ইতিমধ্যেই পালমারেসের হয়ে নজর কাড়ছেন। ড্রিবলিং, গতি ও সৃজনশীলতায় মুগ্ধ করেছেন সকলকে। ব্রাজিলের মিডিয়ায় তাকে নতুন নেইমার বলে অভিহিত করছে। ডিফেন্সে আনচেলত্তির নতুন অস্ত্র লুকাস বেলার্দো। এই তরুণ সেন্টার ব্যাক ইতিমধ্যেই পিএসজির হয়ে খেলার সুযোগ পেয়েছেন এবং ইউরোপের অভিজ্ঞতা অর্জন করেছেন। ডান প্রান্তের নাম্বার নাইন সম্ভাবনায় আরেক নাম জোয়াও পেদ্রো। বর্তমানে চেলসির হয়ে খেলা এই ফরওয়ার্ড গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করতেও পারদর্শী। আরেক তরুণ সেকশনে সাবিনহো। এই উইঙ্গার গত মৌসুমে ফ্রান্সের লিগে দুর্দান্ত পারফর্ম করেছেন। তার ড্রিবলিং, গোল করার ক্ষমতা এবং সাহসী খেলা আনচেলত্তির পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করেছে। এসআর তরুণকে ঘিরে ব্রাজিল কোচ তৈরি করছে তার ভবিষ্যতের ছক। নেইমার, ভিনিসিয়াস, রদ্রিগোদের অভিজ্ঞতার সাথে এই তরুণদের মিশেলে এনে দিতে পারে পরবর্তী বিশ্বকাপের বড় সাফল্য।